নমস্কার, চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সদা সত্যজিৎ রায় সিরিজের একটা গল্প। আজ শুনবেন সত্যজিৎ রায়ের লেখা অনাথ বাবুর ভয়। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প অনাথ বাবুর ভয়।
অনাথবাবুর সঙ্গে আমার আলাপ ট্রেনের কামরায়। আমি যাচ্ছিলাম রঘুনাথপুর হাওয়া বদলের জন্য। কলকাতায় খবরের কাগজের আপিসে চাকরি করি। গত কমাস ধরে কাজের চাপে দম বন্ধ হবার উপক্রম হয়েছিল। তাছাড়া আমার লেখার শখ, দু একটা গল্পের প্লটও মাথায় ঘুরছিল। কিন্তু এত কাজের মধ্যে কি আর লেখার ফুরসত জোটে? তাই আর সাত পাঁচ না ভেবে দশ দিনের পাওয়া ছুটি আর দিস্তেখানে কাগজ নিয়ে বেরিয়ে পড়লাম। এত জায়গা থাকতে রঘুনাথপুর কেন? তারও অবশ্যই একটা কারণ আছে। ওখানে বিনা খরচায় একটা থাকার ব্যবস্থা জুটে গেছে। আমার কলেজের সহপাঠী বীরেন বিশ্বাসের পৈতৃক বাড়ি রয়েছে রঘুনাথপুরে। কফি হাউসে বসে ছুটিতে কোথায় যাওয়া যায় এই আলোচনা প্রসঙ্গে বীরেন খুব খুশি হয়ে ওর বাড়িটা অফার করে বলল,
আরে আমিও যেতুম, কিন্তু আমার এদিকে ঝামেলা, বুঝতেই তো পারছিস। তবে তোর ওখানে কোনো অসুবিধা হবে না। আমাদের পঞ্চাশ বছর পুরনো চাকর ভরদ্বাজ রয়েছে ওই বাড়িতে, ওই তো দেখাশোনা করবে। তুই চলে যা।
গাড়িতে যাত্রী ছিল অনেক। আমার বেঞ্চিতে আমারই পাশে বসেছিল অনাথ বন্ধু মিত্র। বেটে খাটো মানুষটি, বছর পঞ্চাশেক আন্দাজ বয়স, মাঝখানে টেরি কাটা কাঁচা পাকা চুল, চোখের চাহনি তীক্ষ্ণ, আর ঠোঁটের কোণে এমন একটা ভাব যেন মনের আনাচে কানাচে সদাই কোনো মজার চিন্তা ঘোরাফেরা করছে। পোশাক আশাকের ব্যাপারেও একটা বিশেষত্ব লক্ষ্য করলাম। ভদ্রলোককে দেখে মনেই হবে যে তিনি পঞ্চাশ বছরের পুরানো কোন নাটকের চরিত্রে অভিনয় করার জন্য সেজে গুজে তৈরি হয়ে এসেছেন। ওরকম কোট ও ওই ধরনের শার্টের কলার আর ঠিক ওই ধরনের চশমা, আবার বিশেষ করে এই বুট জুতো, এসব তো আর আজকাল দিনে কেউ মানে পরে না। অনাথবাবুর সঙ্গে আলাপ করে জানলাম তিনিও রঘুনাথপুরে যাচ্ছেন। কারণ জিজ্ঞেস করাতে কেমন যেন অন্যমনস্ক হয়ে পড়লেন। কিংবা এও হতে পারে যে ট্রেনের শব্দের জন্য তিনি আমার প্রশ্ন শুনতে পাননি। বীরেনের পৈতৃক ভিটেটি দেখে মনটা খুশি হয়ে উঠল। বেশ বাড়ি, সামনে এক ফালি জমি, তাতে সবজি ও ফুল গাছ দুই রয়েছে।
কাছাকাছির মধ্যে অন্য কোনো বাড়ি নেই, কাজেই পড়শির উৎপাত থেকে রক্ষা। আমি আমার থাকার জন্য ভরদ্বাজের আপত্তি সত্ত্বেও ছাতের চিলেকোঠাটি বেছে নিলাম। আলো, বাতাস এবং নির্জনতা তিনটেই অপর্যাপ্ত। ঘর দখল করে জিনিসপত্র গোছাবার সময় দেখি আমার দাড়ি কামানোর খুঁড় আনতে ভুলে গিয়েছি। ভরদ্বাজ শুনে বলল,
তাতে কি হয়েছে খোকাবাবু, এই তো কুণ্ডুবাবুর দোকান, পাঁচ মিনিটের পথ, সেখানে গেলেই পাবেন বিলেট।
বিকেল চারটে নাগাদ চা খাওয়া শেষ করে কুণ্ডুবাবুর দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। গিয়ে দেখি সেটি একটি ভালো আড্ডার জায়গা। দোকানের ভিতর দুটি বেঞ্চিতে বসে পাঁচ সাতটি প্রৌঢ় ভদ্রলোক রীতিমতো গল্প জমিয়েছেন। তাদের মধ্যে একজন বেশ উত্তেজিতভাবে বলছেন,
আরে বাপু, এ তো আর শোনা কথা নয়, এ আমার নিজের চোখে দেখা। আর তিরিশ বছর হয়ে গেল বলেই কি সব মন থেকে মুছে গেল? এসব স্মৃতি অত সহজে ভোলবার নয়। আর বিশেষ করে তখন হলধর দত্ত ছিল আমার অন্তরঙ্গ বন্ধু। তার মৃত্যুর জন্য আমি যে কিছু অংশে দায়ী সে বিশ্বাস আমার আজও যায়নি।
আমি এক প্যাকেট সেভেন ও ক্লক কিনে আর দু একটা অবান্তর জিনিসের খোঁজ করতে লাগলাম। ভদ্রলোক বলে চললেন,
আমারই বন্ধু আমারই সঙ্গে মাত্র দশ টাকা বাজি ধরে রাত কাটাতে গেল ওই উত্তর পশ্চিমের ঘরটাতে। পরদিন ফেরে না ফেরে না পরদিন ফেরে না দেখে শেষটায় আমি জিতেন বক্সি, হরিচরণ শাহ আরও কয়েকজন নিয়ে পৌঁছে গেলাম সেই হালদার বাড়িতে আমার বন্ধু হলধর দত্তের খোঁজ করতে। গিয়ে দেখি বাবু ওই ঘরের মেঝেতে হাত পা ছড়িয়ে মরে কাঠ হয়ে আছে। তার চোখে চাওয়া দৃষ্টি কড়ি কাঠের দিকে, আর সেই দৃষ্টি যে ভয়ের নমুনা দেখলাম তাতে ভূত ছাড়া আর কি ভাববো বলুন। গায়ে কোনো ক্ষত চিহ্ন নেই, বাঘের আঁচড় নেই, সাপের ছোবল নেই, কিচ্ছু নেই। এবার আপনারাই বলুন কি বলবেন।
আরও মিনিট পাঁচেক দোকানে থেকে আলোচনার বিষয়টি সম্পর্কে মোটামুটি একটা ধারণা হলো। ব্যাপারটা এই যে রঘুনাথপুরের দক্ষিণ প্রান্তে হালদার বাড়ি বলে একটা দুশো পুরানো বছরের ভগ্নপ্রায় জমিদারি প্রাসাদ আছে। সেই প্রাসাদ, বিশেষ করে তার দোতলার উত্তর পশ্চিম কোণের একটা ঘরে নাকি অনেককালের পুরনো একখানি ভূতের আনাগোনা আছে। অবশ্য সেই তিরিশ বছরের আগে ভবতোষ মজুমদারের বন্ধু হলধর দত্তের মৃত্যুর পর আজ অবধি নাকি কেউ সে বাড়িতে রাত কাটায়নি।
কিন্তু তাও রঘুনাথপুরের বাসিন্দারা নাকি ভূতের অস্তিত্বে মনে প্রাণে বিশ্বাস করে এবং তাতে বেশ একটা রোমাঞ্চ অনুভব করে। আর সত্যি বলতে কি, বিশ্বাস করার একটা কারণও আছে। একে তো হলধর দত্তের রহস্যজনক মৃত্যু, তার উপর এমনিতেই তো হালদার বংশের ইতিহাসে নাকি খুন খারাপি, আত্মহত্যা ইত্যাদির অনেক নজিরও পাওয়া গেছে। মনে মনে হালদার বাড়ির সম্পর্কে বেশ খানিকটা কৌতূহল নিয়ে দোকানের বাইরে এসে দেখি আমার ট্রেনের আলাপি বন্ধু ওই অনাথ বন্ধু মিত্রমশাই হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছেন। তিনি আমাকে দেখে বললেন,
শুনছিলেন ওদের কথাবার্তা?
তা কিছুটা শুনেছি।
বিশ্বাস হয়?
কি ভূত?
হ্যাঁ।
আসলে ব্যাপার কি জানেন, ভূতের বাড়ির কথা তো অনেকে শুনলাম, কিন্তু সেসব বাড়িতে থেকে নিজের চোখে ভূত দেখেছে এমন লোক তো কই আজ অবধি একটিও দেখলাম না।
আচ্ছা, একবার দেখে আসবেন নাকি
কি
বাড়িটা?
দেখে আসবো মানে?
বাইরে থেকে আর কি, বেশি দূর তো নয়, বড় জোর মাইল খানেক। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে জোড়া শিবের মন্দির, তারপর সেটা ছাড়িয়ে ডানহাতি রাস্তায় ঘুরে কয়েকটা পথ গেলেই পাবেন সেই বাড়িটা।
ভদ্রলোককে বেশ ইন্টারেস্টিং লাগছিল। আর তাছাড়া এত তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়েই বা কী করব, তাই চললাম তার সঙ্গে। হালদারদের বাড়িটা দূর থেকে দেখা যায় না, কারণ বাড়ির চারপাশে বড় বড় গাছের জঙ্গল। তবে বাড়ির গেটের মাথাটা দেখা যেতে থাকে পৌঁছানোর প্রায় দশ মিনিট আগে থেকে। বিরাট ফটক, মাথার উপর ভগ্নপ্রায় নহবতখানা। ফটকের ভিতর দিয়ে বেশ খানিক দূর রাস্তা গিয়ে তবে সদর দালান। দু তিনটে মূর্তি আর ফোয়ারার ভগ্নাবশেষ থেকে বুঝলাম যে বাড়ির আর ফটকের মাঝখানে এই জায়গাটা আগে বাগান ছিল। বাড়িটি অভূতপূর্ব, কারুকার্যের যে কোনো বাহারই নেই, কেমন যেন একটা বেঢপ চৌকো চৌকো ভাব। বিকেলের পড়ন্ত রোদ এসে পড়েছে তার শ্যাওলাবৃত দেয়ালে। মিনিট খানেক চেয়ারে থাকার পর অনাথবাবু বললেন,
আমি যতদূর জানি রোদ থাকতে ভূত বেরোয় না। একবার চট করে ঘরটা দেখে এলে ভালো হতো না?
সেই উত্তর পশ্চিমের ঘর, যে ঘরে?
হ্যাঁ, যে ঘরে হলধর দত্তের মৃত্যু হয়েছিল।
ভদ্রলোকের তো এসব ব্যাপারে দেখছি একটু বাড়াবাড়ি রকমের আগ্রহ। অনাথবাবু বোধহয় আমার মনের ভাবটা আঁচ করতে পেরেই বললেন,
খুব আশ্চর্য লাগছে না? আসলে কি জানেন, আপনাকে বলতে দ্বিধা নেই, আমার রঘুনাথপুর থেকে আসার একমাত্র কারণই হলো এই বাড়িটা। ওটা যে ভূতের বাড়ি, আমি কলকাতা থাকতে সে খবর পেয়ে ভূতটাকে দেখব বলেই এখানে এসেছি।
আপনি সেদিন ট্রেনে আমার আসার কারণটা জানতে চাইলেন। আমি উত্তর না দিয়ে অভদ্রতা করলাম বটে, কিন্তু মনে মনে স্থির করেছিলাম যে উপযুক্ত সময় এলে, অর্থাৎ আপনি কীরকম লোক সেটা আর একটু জেনে নিয়ে আসল কারণটা নিজে থেকেই বলবো।
কিন্তু তাই বলে ভূতের পিছনে ধাওয়া করে একেবারে কলকাতা ছেড়ে?
বলছি বলছি, ব্যস্ত হবেন না। আমার কাজটা সম্বন্ধে তো বলাই হয়নি। আসলে আমি ভূত সম্পর্কে একজন বিশেষত্ব। আজ পঁচিশ বছর ধরে এ ব্যাপার নিয়ে বিস্তর রিসার্চ করেছি। শুধু ভূত কেন, ভূত, প্রেত, পিশাচ, ডাকিনী, যোগিনী, ভ্যাম্পায়ার, ওয়্যারউলফ ইত্যাদি যা কিছু আছে তা সম্বন্ধে বইয়ে যা লেখে তা প্রায় সবই পড়ে ফেলেছি। সাতটা ভাষা শিখতে হয়েছে এসব বই পড়ার জন্য। পরলোক তত্ত্ব নিয়ে লন্ডনের প্রফেসর নটনের সঙ্গে আজ তিন বছর ধরে চিঠি লেখালেখি করছি। আমার লেখা প্রবন্ধ বিলেতের সব নাম করা কাগজে বেরিয়েছে। আপনার কাছে বড়াই করে লাভ কি? তবে এটুকু বলতে পারি যে এদেশে এ ব্যাপারে আমার চেয়ে বেশি জ্ঞানী লোক হয়তো আপনি কোথাও পাবেন না।
ভদ্রলোকের কথা শুনে তিনি যে মিথ্যে কথা বলছেন না বা বাড়িয়ে বলছেন, এটা আমার একবারও মনে হলো না। বরং তার সম্বন্ধে খুব সহজেই একটা বিশ্বাস ও শ্রদ্ধার ভাব জেগে উঠল। অনাথবাবু একটু চুপ থেকে বললেন,
ভারতবর্ষের অন্তত তিনশো ভূতের বাড়িতে আমি রাত কাটিয়েছি।
বলেন কি?
হ্যাঁ, আর সেসব কীরকম জায়গায় জানেন? এই ধরুন জব্বলপুর, কার্শিয়াং, চেরাপুঞ্জি, কাঁথি, কাটোয়া, যোধপুর, আজিমগঞ্জ, হাজারিবাগ, সিউড়ি, বারাসাত, আর কত চাই? ছাপ্পান্নটা ডাকবাংলো আর কম করে ত্রিশটা নীলকুঠিতে আমি রাত্রি যাপন করেছি। এছাড়া কলকাতা এবং তার কাছাকাছির মধ্যে অন্তত পঞ্চাশখানা বাড়ি তো আছেই। ভূত আমায় প্রত্যেকবারই ফাঁকি দিয়েছে। হয়তো ভূতকে যারা চায় না, ভূত তাদের কাছেই আসে। আমি বারবার হতাশ হয়েছি। মাদ্রাজে ত্রিচিনপল্লীতে দেড়শো বছর পুরনো একটা সাহেবের পরিত্যক্ত ক্লাব বাড়িতে ভূত একবার কাছাকাছি এসেছিল, বুঝলেন? কীরকম জানেন? অন্ধকার ঘর, এক ফোঁটা বাতাস নেই। যতবারই মোমবাতি ধরাবো বলে দেশলাই জ্বালাচ্ছি, ততবারই কে যেন মুখ দিয়ে ফুঁ দিয়ে নিভিয়ে দিচ্ছে। শেষটায় তেরোটা কাঠি নষ্ট করে বাটি জ্বালালাম। আর আলো জ্বলার সঙ্গে সঙ্গেই ভূত বাবাজি সেই যে গেলেন, আর এলেন না। একবার কলকাতার ঝামাপুকুরের এক হানা বাড়িতে একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা হয়েছিল জানেন? আমার মাথায় তো এত চুল দেখছেন, অথচ এই বাড়ির একটা অন্ধকার ঘরে ভূতের অপেক্ষা করতে বসে থাকতে থাকতে মাঝরাত্রির নাগাদ হঠাৎ ব্রহ্মতালুর কাছটা একটা মশার কামড় খেলাম। কি ব্যাপার? অন্ধকারে ভয়ে ভয়ে মাথায় হাত দিয়ে দেখি, এ কি, একটা চুলও নেই, একেবারে মসৃণ মাথা জোড়া টাক। এ কি আমারই মাথা?
অন্য কারোর মাথায় হাত দিয়ে নিজের মাথা বলে মনে করছি, কিন্তু মশার কামড়টা তো আমিই খেলাম। টর্চটা জেলে আয়নায় দেখি টাকের কোনো চিহ্ন মাত্র নেই। আমার যে চুল সে চুলই রয়েছে আমার মাথায়। ব্যাস, এই দুটো ছাড়া আর কোনো ভুতুড়ে অভিজ্ঞতা এত চেষ্টা সত্ত্বেও আমার হয়নি। তাই ভূত দেখার আশা একরকম ছেড়েই দিয়েছিলাম। এমন সময় একটা পুরনো বাঁধানো প্রবাসীতে রঘুনাথপুরের এই বাড়িটার একটা উল্লেখ পেলাম। তাই ঠিক করলাম একটা শেষ চেষ্টা করেই আসি।
অনাথবাবুর কথা শুনতে শুনতে কখন যে বাড়ির সদর দরজায় এসে পড়েছি তা খেয়ালই ছিল না। ভূতের নেশাটা বোধহয় সংক্রামক, কারণ আমিও এবার অনাথবাবুর প্রস্তাবে কোনো আপত্তি করলাম না। বরঞ্চ বাড়ির ভিতরটা আর বিশেষ করে দোতলার এই ঘরটা, এগুলি দেখবার জন্য বেশ একটা আগ্রহ হচ্ছিল। সদর দরজা দিয়ে ঢুকে দেখি বিরাট উঠোন ও নাট মন্দির। গত একশো দেড়শো বছরে কত উৎসব, কত অনুষ্ঠান, কতই না পূজা পার্বণ এখানে হয়েছে, তার চিহ্ন কিন্তু আজ নেই। উঠোনের তিন দিকে বারান্দা। আমাদের ডাইনে বারান্দার যে অংশ, তাতে একখানা ভাঙা পালকি পড়ে আছে এবং পালকিটি ছড়িয়ে হাত দশেক গিয়েই দোতলায় যাবার সেই সিঁড়ি। সিঁড়িটা এমনই অন্ধকার যে উঠবার সময় অনাথবাবুকে তার কোটের পকেট থেকে একটা টর্চ বার করে জ্বালাতে হলো। প্রায় অদৃশ্য মাকড়সার জালের ব্যূহ ভেদ করে কোনো রকমে ওই দোতলায় পৌঁছানো গেল। মনে মনে আমি বললাম, এ বাড়িতে ভূত থাকা অস্বাভাবিক নয়। দোতলার বারান্দায় দাঁড়িয়ে হিসাব করে দেখলাম, বাঁদিক দিয়ে সোজা চলে গেলে ওই যে ঘর, ওটাই হলো উত্তর পশ্চিমের ঘর। এখানে বলে রাখি, বারান্দায় কেবল একটি জিনিসই ছিল, সেটি একটি ঘড়ি, যাকে বলা যায় গ্র্যান্ডফাদার ক্লক। কিন্তু তার অবস্থা খুবই শোচনীয়। কাঁচ নেই, বড় কাঁটাটিও উধাও, পেন্ডুলামটি ভেঙে কাত হয়ে পড়ে আছে। উত্তর পশ্চিমের ঘরের দরজাটি ভেজানো ছিল। অনাথবাবু যখন তার ডান হাতের তর্জনী দিয়ে সন্তর্পণে দরজাটি ঠেলে খুলছিলেন, তখন বিনা কারণেই আমার গাটা ছমছম করছিল। কিন্তু ঘরের ভেতর ঢুকে অস্বাভাবিক তেমন কিছু লক্ষ্য করলাম না। দেখে মনে হয় একখালে এটা একটা বৈঠকখানা ছিল। ঘরের মাঝখানে একটা বিরাট টেবিল, তার কেবল পায়া চারখানাই রয়েছে, উপরের তক্তাটা নেই। টেবিলের পাশে জানালার দিকে একটা আরাম কেদারা। অবশ্যই এখন আর সেটি আরামদায়ক হবে কিনা তা নিয়ে আমার বিরাট সন্দেহ, কারণ তার একটি হাতল ও বসবার জায়গায় বেতের খানিকটা অংশ লোপ পেয়েছে।
উপরের দিকে চেয়ে দেখি ছাদ থেকে ঝুলছে একটা টানা পাখার ভগ্নাংশ, অর্থাৎ তার দড়ি নেই, কাঠের ডান্ডাটাও ভাঙা এবং ঝালরের অর্ধেকটা ঘেরা। এছাড়া ঘরে আছে একটা খাঁজ কাটা বন্দুক রাখার তাক, একটি নলবিহীন গড়গড়া আর দুখানা সাধারণ হাতল ভাঙা চেয়ার। অনাথবাবু কিছুক্ষণ একেবারে স্তব্ধ হয়ে রইলেন। মনে হলো খুব মনোযোগ দিয়ে কি যেন একটা অনুভব করার চেষ্টা করলেন এবং প্রায় মিনিট খানেক পরে বললেন,
আচ্ছা, একটা গন্ধ পাচ্ছেন?
কি গন্ধ?
মাদ্রাজি ধূপ, মাছের তেল আর মরা পোড়ার গন্ধ মেশানো একটা।
আমি বার দুয়েক বেশ জোরে জোরে শ্বাস টানলাম। অনেক দিনের বন্ধ ঘর খুলে যে একটা ভ্যাবসা গন্ধ বের হয়, সে গন্ধ ছাড়া আর কোনো গন্ধই পেলাম না। তাই বললাম, কই ঠিক বুঝতে পারছি না তো। অনাথবাবু আরও একটুক্ষণ চুপ করে হঠাৎ বাঁ হাতের তেলোতে ডান হাতটা দিয়ে একটা ঘুষি মেরে বললেন,
বহুত আচ্ছা, এ গন্ধ আমার চেনা গন্ধ। এ বাড়িতে ভূত অবশ্যম্ভাবী। তবে বাবাজি দেখা দেবেন কি না সেটা কাল রাত্রের আগে বোঝা যাচ্ছে না, বুঝলেন? চলুন।
অনাথবাবু স্থির করে ফেললেন যে পরদিনই তাকে এ ঘরে রাত্রিবাস করতে হবে। তাই ফেরার পথে বললেন,
আজ থাকলুম না, কারণ কাল অমাবস্যা, ভূতের পক্ষে সবচেয়ে প্রশস্ত তিথি। তাছাড়া দু একটি জিনিস সঙ্গে রাখা দরকার, সেগুলোও বাড়িতে রয়ে গেছে, কাল নিয়ে আসবো। আজ সার্ভেটা করে গেলুম আর কি।
ভদ্রলোক আমার বাড়ি অবধি পৌঁছে দিয়ে বিদায় নেবার সময় গলাটা একটু নামিয়ে কথা বললেন।
আর কাউকে আমার এই প্ল্যানের কথা বলবেন না যেন। এদের কথাবার্তা তো শুনলাম, আজকে যা ভয় আর যা প্রেজুডিস, এরপর জানলে আবার হয়তো বাধা টাধা নিয়ে আমার প্ল্যানটাই ভেস্তে দেবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনাকে আমার সঙ্গে যেতে বললাম না বলে কিছু মনে করবেন না। এসব ব্যাপার বুঝলেন কি না, একা না হলে ঠিক জুৎসই হয় না।
পরদিন দুপুরে কাগজ কলম নিয়ে বসলেও লেখা খুব বেশি দূর এগোলো না। মন পড়ে রয়েছে ওই হালদার বাড়ির উত্তর পশ্চিমের ঘরটায়। আর রাত্রে অনাথবাবুর কি অভিজ্ঞতা হবে সেই নিয়ে একটা অশান্তি আর উদ্বেগ রয়েছে মনের মধ্যে। বিকেলে অনাথবাবুকে হালদার বাড়ির ফটক অবধি পৌঁছে দিলাম। ভদ্রলোকের গায়ে আজ একটা কালো গলাবন্ধ কোট, কাঁধে জলের ফ্লাস্ক আর হাতে কালকের তিন সেলের সেই টর্চ। ফটক দিয়ে ঢুকবার আগে কোটের দুপকেটে হাত ঢুকিয়ে বোতল বার করে সেটা আমাকে দেখিয়ে বললেন,
এই দেখুন, এটিতে রয়েছে আমার নিজের ফর্মুলায় তৈরি তেল, যা শরীরের অনাবৃত অংশে মেখে নিলে আর মশা কামড়াবে না। আর এই দ্বিতীয়টিতে আছে কার্বলিক অ্যাসিড, ঘরের আশেপাশে ছড়িয়ে দিলে সাপের উৎপাত থেকেও নিশ্চিন্ত।
এই বলে তিনি বোতল দুটো পকেটে পুরে তারপর টর্চটা মাথায় ঠেকিয়ে দিলেন এবং আমায় একটা স্যালাম ঠুকে ভদ্রলোক বুট জুতোখানে খটখটিয়ে হালদার বাড়ির দিকে চলে গেলেন। রাত্রে খুব একটা ভালো ঘুম হলো না। ভোর হতে না হতে ভরদ্বাজকে বললাম আমার থার্মোস ফ্লাস্কে দুজনের মতো চা ভরে দিতে। চা এলে পরে ফ্লাস্ক নিয়ে আবার হালদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। হালদার বাড়ির ফটকের কাছে পৌঁছে দেখি চারিদিকে কোনো সাড়া শব্দ নেই। অনাথবাবুর নাম ধরে ডাকবো না শটান ওই দোতলার ঘরে যাব তাই ভাবছি। এমন সময় হঠাৎ শুনতে পেলাম,
ও মশাই, এই যে এদিকে।
এবার দেখতে পেলাম অনাথবাবুকে প্রাসাদের পূর্ব দিকে জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আসতে। তিনি আমার দিকে হেঁটে আসছেন। তাকে দেখে মোটেও মনে হয় না যে রাত্রে তার কোনো ভয়াবহ বা